কি যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করতো সদ করতো বেচা কেনা। কাপন চুরি করতো সদ করতো বেচা কেনা। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করতো সদ করতো বেচা কেনা। কাপন চুরি করতো সদ করতো বেচা কেনা। মদিনার কি যুবক ছিল। মদিনার এক যুবতী মারা যে গেল, এই সংবাদ তখন কাপন চোরের কানে গেল। এই সংবাদ তখন কাপন চোরের কানে গেল। গভীর রাতে কাপন চোর যায় কবরে, বাঁশ মাটি সরিয়ে দিয়ে ঢুকলো কবরে। মদিনার এক যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাপন চুরি করতো সদ করতো বেচা কেনা। কাপন চুরি করতো সদ করতো বেচা কেনা। মদিনার এক যুবক ছিল। কবরেতে নামার পরে কি করছে দেখো না, কাপন কানা ছিনুয়ে নিয়ে দিল যে রওনা। কাপন কানা ছিনুয়ে নিয়ে দিল যে রওনা। পিছন থেকে এক ব্যক্তি বলিতে লাগিল, বলে এত সুন্দর নারী পেলে জেনা করলি না। মদিনার এক যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাপন চুরি করতো সদ করতো বেচা কেনা। কাপন চুরি করতো সদ করতো বেচা কেনা। মদিনার এক যুবক ছিল।
খুব মন দিয়ে শুনবে। কবরে নেমে গেল, মৃত আনসারি কাপন কানা ছিনিয়ে নিয়ে উপর পর্যন্ত চলে এসছে। পিছন থেকে একজন বলছে, ইবলিশ শয়তান, এই যুবক, এত সুন্দর নারী পেলি, তুই তার সঙ্গে জেনা করবি না, শুধু কাপড় নিয়ে চলে যাবি? ইবলিশ শয়তান একবার ডাইনে দেখে, একবার বামে দেখে, কেউ নেই। কাপন চোর ভাবছে তাই তো হেভি অপার। দ্বিতীয়বার কবরে নেমে গেল সেই মৃত আনসারির সঙ্গে জেনা করার জন্য। আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই কাপন চোরের সম্পর্কিত কেমন বলেছে একটু মন দিয়ে শুনুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেদিন কি করিশ্মা দেখাইছিল, এমডি মতিউর রহমান কি বলছে মন দিয়ে শুনুন।
ঘোষণা শুনে দ্বিতীয়বার চলিল কবরে, ঘোষণা শুনে দ্বিতীয়বার চলিল কবরে। মৃত আনসারির সাথে জেনা যে করে, মৃত আনসারির সাথে জেনা যে করে, জেনা করার পরে যখন চলে আসিবে, আল্লাহ তাআলার কি কারিশমা সবাই শুনিবে, আল্লাহ তাআলার কি কারিশমা সবাই শুনিবে। মদিনার কি যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাপন চুরি করত শত করত বেচা কেনা, কাপন চুরি করত শত করত বেচা কেনা। মদিনার কি যুবক ছিল, জেনা করার পরে যখন চলে আসিবে, জেনা করার পরে যখন চলে আসিবে, ওই যুবতী ওই যুবকের হাতটি ধরিবে, ওই যুবতী ওই যুবকের হাতটি ধরিবে। যুবতী যখন ওই যুবকের হাতটি ধরিল, যুবক তখন থর থর কাঁপতে লাগিল। মদিনার কি যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাপন চুরি করত শত করত বেচা কেনা, কাপন চুরি করত শত করত বেচা কেনা। মদিনার কি যুবক ছিল।
খুব মন দিয়ে শুনবে, যেই জেনা করে চলে আসবে মৃত আনসারীর জবানটা একটু আমার দিকে খেয়াল করো, মৃত আনসারীর জবানটা আল্লাহ খুলে দিল, সঙ্গে সঙ্গে যুবকের হাত ধরলো। এই যুবক, আমি যতদিন জীবিত ছিলাম আমি পর্দা করতাম, আল্লাহ তুলে নিল, কবরে আসলাম, আমি কবরে পাক পবিত্র ছিলাম, সমস্ত কবরবাসীর মাঝে তুমি আমাকে ইজ্জত নিয়ে নোংরা অবস্থায় রেখে যাচ্ছ, যাও কাল কিয়ামতের ময়দানে মহাশরে আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে আমি মাওলা দিয়ে দিলাম, যাও। যুবক কাঁদতে কাঁদতে দৌড়ে দৌড়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যুবক ঘটনাগুলো বলছে আর কাঁদছে। কি বলছে একটু মধ্যে শোনো।
যুবক তখন ছুটে ছুটে ওমরের কাছে যায়, ঘটনাগুলো যুবক তখন ওমরের সাথে বলে দেয়। যুবক তখন ছুটে ছুটে ওমরের কাছে যায়, ঘটনাগুলো যুবক তখন ওমরের সাথে বলে দেয়। যুবক তখন ওমরের হাতি ধরিল, ওমর তখন যুবকের হাতি ধরিল। চলো চলো যুবক চলো, দয়ার নবীর কাছে চলো। মদিনার কি যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাপন চুরি করত শত করত বেচা কেনা, কাপন চুরি করত শত করত বেচা কেনা। মদিনার কি যুবক ছিল।
টানতে টানতে দয়াল মেম্বারে নিয়ে গেল, সালাম দিয়ে দিল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই যুবক তোমায় কিছু বলবে। তখন আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা যুবককে বলতে লাগলেন, এই যুবক তুমি কাঁদছো কেন, বলো কি হয়েছে? তখন যুবক কাঁদছেন আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বড় অপরাধ করেছি। দয়াল নবী বললেন, কিরম বড় অপরাধ করেছো? বলছে, বিরাট বড় পাপ করেছি। তখন যুবক কাঁদছে আর দয়াল নবীর কাছে সেই কথাগুলো শেয়ার করছে। একটু মন দিয়ে শুনুন, এমডি মতিউর রহমান শেষ কথায় কি বলছে দেখুন।
যুবক বলে কাপন চুরি ছিল আমার পেশা, কাপন আমি চুরি করে করতাম বেচা কেনা, কাপন আমি চুরি করে করতাম বেচা কেনা। ইবলিসের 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 ধোকায় পড়ে করেছি যে না, ও গো আমার দয়ার নবী একটু বলো না। দয়ার নবী শুনে কথা অঝরে কাঁদে, যা চলে যা দরবার হতে আর আসিবি না রে। মদিনার কি যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাপন চুরি করতো শুধু করতো বেচা কেনা। মদিনার কি যুবক ছিল।
এই নোংরা কথা যখন দয়াল নবীর মেম্বারে উচ্চারণ করলেন, দয়াল নবী কাঁদতে লাগলেন আর যুবককে দরবার থেকে বার করে দিয়েছিল। দয়াল নবী এত পরিমাণে কেঁদেছিল, চোখ দিয়ে অশ্রুগুলো ঝরতে ঝরতে মাটিতে পড়তে লাগলো। যুবককে দরবার থেকে বার করে দিল। ইমাম গাজ্জালি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, 40 থেকে 41 দিন এই যুবক খায় না, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়। যুবক তখন বলছে, দয়াল নবীর মেম্বার থেকে যখন বিতাড়িত, জাহান্নাম আমার নির্ধারিত, আমি আর জঙ্গলে চলে যাব, আর বাড়িতে থাকবো না। জঙ্গলে চলে গেল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, ও জিবরিল শিগগিরই চলে যাও, জঙ্গলে যাবে, একটা যুবককে পাবে, ওই যুবককে ধরে নিয়ে আমার বন্ধুর কাছে চলে যাবে। শেষ কথা এমডি মতিউর রহমান কি বলছে মন দিয়ে শুনুন।
আল্লাহ বলে ও গো জিবরিল শোনো না তুমি, জলদি করে জমিনেতে চলো না তুমি, জঙ্গলেতে যাওয়ার পরে একটি যুবক পাবে, যুবককে তুমি ধরে নিয়ে আমার বন্ধুর কাছে যাবে। মদিনার কি যুবক ছিল, সে যুবক কেমন শোনো না, কাপন চুরি করতো শত করতো বেচা কেনা, কাপন চুরি করতো শত করতো বেচা কেনা। মদিনার কি যুবক ছিল।
জিবরিল আমিন চলে আসলেন, যুবককে ধরে নিয়ে আল্লাহ রসুলের কাছে চলে গেলেন। তখন দয়ার রসুল মুসকে মুসকে হাসছে আর বলছে, এই যুবক তুমি যে কবরে জেনা করেছো আমার আল্লাহ সব দেখতে পেয়েছে। জেনা করার পরও তুমি যে আল্লাহর কাছে তওবা করেছো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার তওবায় খুশি হয়ে রাজি হয়ে তোমার তামাম জিন্দেগির গুনাহ আমার আল্লাহ মাফ করে দিল। একবার জোরে বলো না সুবহানাল্লাহ।
ভাবুন, তওবা করে মাপ পেয়ে গেল। আমরা তওবা করি না, আমরা মদ খেতে ভালোবাসি, মদ খাই। কিছু লোক আছে মদ ফুরন খায়, 6 টাকা চুল্লু খেয়ে 12 টাকা রাস্তায় টলে, একবার এদিক একবার ওদিক। চেক করে দেখলি বোঝা যায় না মুসলমান মদ খায় না বাপ। মুসলমানের ছেলেপিলে প্রচুর মদ খায়। আমার মদখোর নিয়ে একটি গজল আছে, মদখোর নিয়ে একটি গজল আছে। যারা মদ খাও এইটা মন দিয়ে শুনবে, আমি একটু পরে মদখোরের গজলটি পরিবেশন করব। এটাও কিন্তু হাদিস। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় ঘটনা ঘটেছিল। ওমরে ফারুক যখন লকব পেয়ে গেল, মদিনাতে ঘোষণা দিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। কি সুন্দর বিচার ওমরে ফারুকের জামানায়। তাহলে সেই কাপন চোর তিনি জান্নাত পেয়ে গেলেন। তাহলে আমাদেরকে সেইরকম তৈরি হতে হবে। আমরা অন্যায় কাজে পা বাড়িয়েছি, শয়তানের ধোকায় পড়ে আমরা সেখান থেকে ফিরে আসব। মোস্তাকিম, আরাবুল, তোকে দুটোর কন্টাকে মারবে কি নাই? জি, তাহলে সেই কাপন চোর নাজাত পেয়ে গেল।